বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, ২০২৭ সালের পর থেকে দেশে ভয়াবহ বৈদেশিক মুদ্রার সংকট হবে বললেন টুকু। বিদ্যুৎ খাতে দুর্নীতি ও লুটপাটের কারণে ২০২৭ সালের পর থেকে দেশে ভয়াবহ বৈদেশিক মুদ্রার সংকট হবে বলে জানিয়েছে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। এরপর জানাবো, ফোন করে ডেকে নিয়ে বিএনপির নেতাকে হত্যা। চট্টগ্রামের সীতাকুণ্ডে বাড়ি থেকে ফোন করে আরমান হোসেন ৪৮ নামে এক বিএনপির নেতাকে হত্যা করা হয়েছে। গত সন্ধ্যায় উপজেলা সলিমপুর ইউনিয়নের জঙ্গল সলিমপুর ছিন্নমূল বস্তি এলাকায় এই ঘটনা ঘটে। এদিকে পোষ্য কোটা বাতিল না হলে রাবিতে কমপ্লিট শাটডাউন ঘোষণা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাবিতে পোষ্য কোটা বাতিল না হলে রাবির শিক্ষার্থীরা ঘোষণা করেছে রোববার থেকে তারা কমপ্লিট শাটডাউন ঘোষণা করবেন। গত বিকাল ৪টায় শিক্ষার্থীদের পক্ষে এই ঘোষণা দেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের রাবির অন্যতম সমন্বয়ক সালাউদ্দিন জম্মার। জানাবো, মুন্সিগঞ্জে প্রাথমিক ও মাধ্যমিক নতুন বইয়ের চাহিদা ৩০ লাখ। বছরের প্রথম দিনে পঞ্চম থেকে নবম শ্রেণীর বেশিরভাগ পাঠ্য বই পায়নি মুন্সিগঞ্জের শিক্ষার্থীরা। জেলার প্রাথমিক মাধ্যমিক কয়েকটি স্কুলে খোঁজ নিয়ে সব তথ্য জানা গেছে। এদিকে কাভার্ড ভ্যানে বাসের ধাক্কায় উড়ে গেছে ছাদ, নিহত ২। মুন্সিগঞ্জের সিরাজদি খানে দাঁড়িয়ে থাকা একটি কাভার্ড ভ্যানে বাসের ধাক্কায় ২ জন নিহত হয়েছে। এতে আহত হয়েছে অন্তত ১৬ জন। নিহতরা হলেন আবদুল্লাহ পরিবহনের হেলপার জীবন ৪৪ এবং বাসযাত্রী মোহাম্মদ রায়হান ২৭। এবং সর্বশেষ জানাবো, যুক্তরাষ্ট্রের বর্ষবরণ উৎসবে হামলাকারী কে এই জব্বার। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের বর্ষবরণ উৎসবে সন্ত্রাসী হামলায় অভিযুক্ত সন্দেহভাজন ব্যক্তির পরিচয় প্রকাশ করেছে তদন্ত সংশ্লিষ্টরা। এতে হতবাক তথ্য উঠে এসেছে। জানা গেছে, হামলাকারী মার্কিন সেনাবাহিনীর একজন কর্মী ছিলেন, দেশের হয়ে কাজ করেছেন অন্তত ১৩ বছর। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, সন্দেহভাজন অভিযুক্ত শামসুদ্দিন জব্বার ৪২, তিনি টেক্সাসের বাসিন্দা এবং মার্কিন নাগরিক। এ ব্যক্তি নিউ অরলিন্সের নববর্ষের দিন উৎসবের উদযাপনকারীদের উপর ট্রাক তুলে দেয়। এই ঘটনায় এ পর্যন্ত ১৫ জন নিহত হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
2027 সাল থেকে দেশে ভয়াবহ বৈদেশিক মুদ্রা সংকট দেখা দিবে বললেন টুকু। বিদ্যুৎ খাতে দুর্নীতি ও লুটপাটের কারণে 2027 সালের পর থেকে বাংলাদেশে ভয়াবহ বৈদেশিক মুদ্রা সংকট দেখা দিবে বলে জানিয়েছে বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। বৃহস্পতিবার 2 জানুয়ারি গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এমন মন্তব্য করেছেন তিনি। বিএনপির স্থায়ী কমিটির এই নেতা বলেন, বিদ্যুৎ খাতে ম্যাজিক করতে গিয়ে বাংলাদেশের মানুষকে সর্বশান্ত করে দিয়েছে আওয়ামী লীগ সরকার। 2027 সালের পর থেকে দেশে ভয়াবহ একটা ফরেন এক্সচেঞ্জ ক্রাইসিস, বৈদেশিক মুদ্রার সংকট দেখা দিবে। এর মূল কারণ হল বিদ্যুৎ। বিদ্যুৎ আর লুটপাট করতে আওয়ামী লীগ বিদ্যুৎ জ্বালানি কৃত্রিম সংকট তৈরি করেছে উল্লেখ করে তিনি বলেছেন, শুধু ক্যাপাসিটি চার্জ নির্ধারণ করে দেশ থেকে লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট করেছে আওয়ামী লীগ। বিদ্যুৎ খাতকে তারা একটা ব্যবসার খাত বানিয়ে ফেলেছিল। তারা বুঝতে পেরেছিল কোনো হিসাব নিকাশ না করে এই খাত থেকে কুইক মানি বানানো হয়। সংবাদ সম্মেলনে অন্যদের মধ্যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, বৈদেশিক তর্ক বিতর্কে আওয়ামী লীগের যে দুর্বৃত্তায়ন, চুরি, লুটপাট কথাগুলো নিচে পড়ে যাচ্ছে, এই কথাগুলো না বললে আওয়ামী লীগের যে দুর্বৃত্তায়ন, তারা যে দেশকে ধ্বংস করে দিয়েছে সেগুলো কিন্তু মানুষ ভুলে যাবে। এ সময় ক্ষমতায় গেলে বিএনপি বিদ্যুৎ, জ্বালানি সহ সব খাত রিভিউ করে প্রয়োজনীয় পদক্ষেপ নেবে বলেও জানান তিনি। উল্লেখ্য, আওয়ামী লীগ বিদ্যুৎ খাতে দুর্নীতি ও লুটপাট নিয়ে সংবাদ সম্মেলনের আয়োজন করে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, দলটির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু ছাড়াও এতে উপস্থিত ছিলেন স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। ফোন করে ডেকে নিয়ে বিএনপির নেতাকে হত্যা। চট্টগ্রামের সীতাকুণ্ডের জঙ্গল সলিমপুরে মীর আরমান হোসেন 48 নামে এক বিএনপি নেতাকে ফোন করে ডেকে নিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। গত সন্ধ্যায় উপজেলার সলিমপুর ইউনিয়নের জঙ্গল সলিমপুর ছিন্নমূল বস্তিতে এই ঘটনা ঘটে। মীর আরমান চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলা মীর মোতাহের হোসেনের ছেলে। দীর্ঘদিন ধরে তিনি বিএনপি রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন। আরমান সীতাকুণ্ড উপজেলা বিএনপির সাবেক বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক এবং চট্টগ্রাম মহানগর ছিন্নমূল বস্তিবাসী সমন্বয় পরিষদের যুগ্ম সম্পাদক। জানা গেছে, সন্ধ্যায় মীর আরমানের মোবাইল ফোনে একটি কল আসে। এরপর বাসা থেকে বের হলে দুর্বৃত্তরা তাকে ছুরিকাঘাতে হত্যা করে ফেলে যায়। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। ফৌজদারহাট পুলিশ ফাঁড়ির ইনচার্জ ইন্সপেক্টর সোহেল রানা বলেন, বিষয়টি জানার পরে আমরা ঘটনাস্থলে গিয়েছিলাম। কারা এই ঘটনা ঘটিয়েছে তাদের শনাক্ত করতে কাজ করছি।
পোষ্য কোটা বাতিল না হলে রাবিতে কমপ্লিট শাটডাউন। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাবিতে পোষ্য কোটা বাতিল না হলে রোববার থেকে কমপ্লিট শাটডাউনের ঘোষণা দিয়েছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। বৃহস্পতিবার বিকাল 4টার দিকে শিক্ষার্থীদের পক্ষে এই ঘোষণা দেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন রাবির অন্যতম সমন্বয়ক সালাউদ্দিন আম্মার। এর আগে সকল ধরনের পোষ্য কোটা বাতিল সহ 3 দফা দাবিতে সকাল 10টা থেকে প্রশাসন ভবনে তালা ঝুলিয়ে আন্দোলন করে শিক্ষার্থীরা। এতে গত 7 ঘণ্টা ধরে প্রশাসন ভবনে অবরুদ্ধ অবস্থায় আছেন বিশ্ববিদ্যালয়ের দুই উপাচার্য ও কর্মকর্তা কর্মচারীরা। তবে কমপ্লিট শাটডাউন ঘোষণা দিলেও কোটার বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত দিতে পারেনি বিশ্ববিদ্যালয়। কমপ্লিট শাটডাউন ঘোষণা দিয়ে সালাউদ্দিন আম্মার বলেছেন, গতকাল বিশ্ববিদ্যালয় প্রশাসন পোষ্য কোটা নিয়ে নতুন সিদ্ধান্ত জানায়। আমরা গতকাল রাতে এই সিদ্ধান্তের প্রতিবাদ জানিয়ে সংবাদ সম্মেলন করেছি। আমরা ঘোষণা দিয়ে প্রশাসন ভবনে তালা ঝুলিয়ে দিয়েছি। এরপর বিশ্ববিদ্যালয় প্রশাসন কোটা রাখার বিষয়ে কোনো সদুত্তর দিতে পারেনি। দ্বিতীয় স্বাধীনতা লাভের পর বিশ্ববিদ্যালয় কোটা প্রথা একটা রহস্যের বিষয়। অবিলম্বে পোষ্য কোটা বাতিল করে মেধাবীদের মুক্তি দিতে হবে। আজকে বৃহস্পতিবারের মধ্যে পোষ্য কোটা বাতিল না করা হলে রোববার থেকে বিশ্ববিদ্যালয় কমপ্লিট শাটডাউন ঘোষণা করা হবে। এমনকি বিশ্ববিদ্যালয়ের বাসগুলো ক্যাম্পাসের বাইরে যেতে দেয়া হবে না। এ বিষয়ে জানতে চাইলে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক সালেহ হাসান নকিব বলেছেন, আন্দোলনের অংশ হিসেবে তারা কমপ্লিট শাটডাউন করতেই পারে, তবে উদ্ভূত পরিস্থিতি সামাল দিতে আলাপ আলোচনার বিকল্প নেই। বিষয়টি সমাধানে আমরা উভয় পক্ষের সঙ্গেই কথা বলবো, কারণ এ ধরনের কর্মসূচি পালিত হলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে শিক্ষার্থীরা। আমরা চাই না আমাদের কোনো শিক্ষার্থীর ক্লাস পরীক্ষা বন্ধ হোক। মুন্সিগঞ্জে মাধ্যমিক ও প্রাথমিক পর্যায়ে নতুন বইয়ের চাহিদা ৩০ লাখ। বছরের প্রথম দিনে পঞ্চম থেকে নবম শ্রেণীর বেশিরভাগ পাঠ্য বই পায়নি মুন্সিগঞ্জের শিক্ষার্থীরা। জেলার প্রাথমিক ও মাধ্যমিক কয়েকটি স্কুলে খোঁজ নিয়ে সব তথ্য জানা গেছে। তবে বৃহস্পতিবার ২ জানুয়ারি অষ্টম শ্রেণী তিনটি বিষয়ের বই বিতরণের কথা থাকলেও কিছু সংখ্যক স্থানে দেয়া হয়েছে সীমিত পরিসরে। খোঁজ নিয়ে আরও জানা গেছে, জেলার মাধ্যমিকে নতুন বইয়ের চাহিদা প্রায় ৩০ লাখ, তবে এখন পর্যন্ত বিতরণ হয়েছে মাত্র ৫৭,০০০ বই। টঙ্গিবাড়ি উপজেলা সিলিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাক প্রাথমিক থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত কার্যক্রম পরিচালিত হয়। এখানে মোট ৪৩৯ জন শিক্ষার্থী পড়ালেখা করে। স্কুলের প্রধান শিক্ষক আব্দুল আল মামুন জানান, প্রাক প্রাথমিক থেকে দ্বিতীয় শ্রেণীর সকল বিষয়ে, তৃতীয় শ্রেণীর দুইটি বিষয়ে বই দেয়া হয়েছে। চতুর্থ পঞ্চম শ্রেণীর কোনো বই দেয়া হয়নি। প্রধান শিক্ষকের সঙ্গে কথা বলে জানা গেছে, একই অবস্থা সদরের বক্সর সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং টঙ্গিবাড়ি উপজেলা শিলপরান সরকারি প্রাথমিক বিদ্যালয়ের, সেখানে চতুর্থ পঞ্চম শ্রেণীর কোনো বই দেওয়া হয়নি। জেলা প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ নজরুল ইসলাম জানান, জেলার প্রাথমিক শিক্ষার্থী মোট 1,87,000। চতুর্থ পঞ্চম শ্রেণী বাদে সকল শ্রেণীর বই দেওয়া হয়েছে। বাকি বই আগামী এক সপ্তাহের মধ্যে দেওয়ার কথা রয়েছে। এদিকে জেলার অন্যতম প্রাচীন বিদ্যাপীঠ অ্যালবার্ট ভিক্টোরিয়া যতীন্দ্রমোহন সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নুরে আলম প্রধান জানান, শুধু দশম শ্রেণীতে বাংলা, ইংরেজি ও গণিত বিষয়ের বই দেওয়া হয়েছে, বাকি কোনো শ্রেণীর বই এখনও দেয়া হয়নি। জেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ ইসমাইল হোসেন জানান, মুন্সিগঞ্জের মাধ্যমিক শিক্ষার্থী রয়েছে 3 লাখের বেশি, তাদের জন্য বই লাগবে 30 লাখের বেশি, কিন্তু আমরা 1 জানুয়ারি পর্যন্ত বিতরণ করেছি শুধু দশম শ্রেণীর জন্য 57,000 বই। তিনি আরও জানান, আগামী 20 তারিখের মধ্যে সকল বই বিতরণ করা হবে।